আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন, ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে গণিতের 100% গ্যারান্টি নিয়ে আসছে। আজকে যে টপিকসগুলো পড়লে 100% তুমি পাস। মানে অনেকে বলছে স্যার ভাই একটা ভিডিও দিবেন যেটা হচ্ছে মানে কোন কোন টপিকসগুলো পড়লে আমরা পাস করতে পারি, মানে কিভাবে পাস করতে পারি, শুধুমাত্র পাস করতে গেলে আমাদের কি কি করা লাগবে, কোন চ্যাপ্টার পড়া লাগবে। তো আমি আজকে তাদের জন্য এই ভিডিওটি মূলত নিয়ে আসছি। যারা শুধু গণিতে পাস করতে চাও তাদের জন্য আজকে এই ভিডিও, আশা করি শেষ পর্যন্ত দেখবে সবাই, ঠিক আছে? তাহলে দেখো চলো আমরা আসলে কোন কোন টপিকসগুলো পড়লে আমরা সহজে পাস করতে পারি, ঠিক আছে, পাস করতে পারি, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা হচ্ছে মূলত 100% গ্যারান্টি যুক্ত পাস, ঠিক আছে? তো দেখো প্রথমে কি দেওয়া আছে, আমরা হচ্ছে প্রথমে দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, দেন হচ্ছে সসীম ধারা, 13 অধ্যায় যেটা, 13তম অধ্যায় যেটা, এটা হচ্ছে মূলত আমরা কোন বিভাগের প্রশ্ন, ক বিভাগে পাবো। এই দুইটা চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগে পাবো। এখন প্রশ্ন হচ্ছে যদি সসীম সেট অফ ফাংশন সসীম ধারা থেকে একটা প্রশ্ন থাকার কথা, যদি তোমাদের ভাগ্য ভালো হয়ে থাকে তাহলে দুইটা প্রশ্ন অটোমেটিক্যালি এই ক বিভাগে পেয়ে যেতে পারো। যদি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন কিন্তু 100% আসছে, তার মানে এখান থেকে তুমি 10 পাচ্ছ। দুই নম্বর যেটা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি আর হচ্ছে কি বৃত্ত। আচ্ছা, এটা হচ্ছে খ বিভাগের অন্তর্ভুক্ত। আচ্ছা, এবার আমি বলে থাকি, তুমি জ্যামিতি দিবে না, মানে জ্যামিতি তুমি টাচ করবে না, তুমি ফেল, এটা নিশ্চিত 100% ফেল। কারণ হচ্ছে জ্যামিতি দিবে তুমি অটোমেটিক পাস করবে, কারণ জ্যামিতি টাচ করলেই তুমি পাস। জ্যামিতি হচ্ছে আমাদের খ নাম্বার বিভাগে থাকে, খ বিভাগে। তো জ্যামিতিতে হচ্ছে দেখো সপ্তম অধ্যায় হচ্ছে তোমার ষষ্ঠ সপ্তম অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, আর অষ্টম অধ্যায় হচ্ছে বৃত্ত। জ্যামিতির বৃত্ত এবং ব্যবহারিক জ্যামিতি থেকে যদি আমরা একটা একটা বা দুইটা সৃজনশীল যদি দেই 100% তুমি পাস। এখান থেকে তুমি প্রপারলি আনসার করো। তুমি জ্যামিতি হচ্ছে যেমন প্রমাণের ক্ষেত্রে দেখা যায় আমরা সহজে প্রমাণ দিতে পারবো, তিনটা স্টেপ মনে রাখি আমরা হচ্ছে কোন বেদে, বাহু বেদে, ত্রিভুজ বেদে। যারা মানে এখান তো দুর্বল তাদের জন্য এই তিনটা পয়েন্ট মনে রাখলে জ্যামিতি প্রমাণ দেওয়া সম্ভব। আর হচ্ছে সম্পাদ্যের ক্ষেত্রে যেটা হচ্ছে আমরা অষ্টম অধ্যায় বৃত্ত, সেখানে দেখা যায় হচ্ছে আমরা যেভাবে চিত্রটা অঙ্কন করি ওইটার বিবরণ দেখে দেখে আমরা যদি দিতে পারি, সরাসরি বিবরণ দিতে পারি, আমরা অটোমেটিক্যালি জ্যামিতির এই দুইটা আনসার দিলে আমরা সহজেই এখান থেকে আরো আমি ধরছি দুইটা দিলে কমপক্ষে মোটামুটি কিছু একটা মার্ক পেয়ে তুমি পাস করতে পারবে। দেন হচ্ছে যেটা গ নাম্বার বিভাগে থাকে যেটা হচ্ছে তোমার দূরত্ব উচ্চতা। যদি এই চ্যাপ্টার কিন্তু অত্যন্ত সহজ, দুই তিনটা নিয়মের মধ্যে এই চ্যাপ্টারের অঙ্ক সীমাবদ্ধ আছে দূরত্ব উচ্চতার ক্ষেত্রে দেখা যায় অনেক সময়। তাহলে এই চ্যাপ্টার অঙ্ক যদি আমরা একটু খেয়াল করতে পারি তাহলে এই চ্যাপ্টার অঙ্ক থেকে এখান থেকে একটা অঙ্ক কিন্তু 100% আসছে, 100% আসছে। তো এই অঙ্কটা আমরা অটোমেটিক্যালি কি করতে পারি, যদি দেখতে পারি সহজেই আমরা কি করতে পারবো, পাস করতে পারবো। দেন হচ্ছে লাস্ট পরিসংখ্যান, যেটা হচ্ছে গ বিভাগে। তো এই গ বিভাগে পরিসংখ্যানের প্রশ্ন আমরা থাকবে কটা প্রশ্ন, দুইটা প্রশ্ন। আমাদেরকে পাস করতে হলে অবশ্যই এই পরিসংখ্যান চ্যাপ্টারের একটা অঙ্ক মাস্ট তোমাকে দিতেই হবে, ঠিক আছে? মানে তোমাকে যদি পাশ করার কোনো ইচ্ছা থাকে তাহলে এই পরিসংখ্যানে তোমাকে কিন্তু মাস্টটা অঙ্ক দিতে হবে। তাহলে আমি এখান থেকে লিখছি একটা, দুইটা, তিনটা, চারটা। আমি যদি এখান থেকে চারটা অঙ্ক ধরি তাহলে 40 মার্কের মধ্যে যদি লিখতে পারো প্রপারলি তুমি পাশ করতে পারবে। তোমার পাশের কোনো ফেলের কোনো টেনশনই নেই, তুমি এখন থেকে চিন্তা মুক্ত। আজকে থেকে কি করবে, আজকে তুমি আগে এগুলো পড়েছো ঠিক আছে, কিন্তু আজকে রাত থেকে তুমি কি করবে, এগুলা ভালো করে নতুন কিছু না পড়ে তোমার যদি পাশ করার ইচ্ছা থাকে এই বিষয়গুলো ভালো করে কি করবে, রিভিশন দিবে। দেন হচ্ছে এখানে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে একটু ভালো করে দেখে একটু চোখ বুলিয়ে তারপর পরীক্ষা হলে যাবে। ইনশাআল্লাহ তুমি কি করবে, গণিতে 100% তুমি কি করবে, পাস করবে। দেন অন্য আরো বিষয় যেটা হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে আমি আমার পূর্বের ভিডিওতে আমি বলেছি তোমাদেরকে এমসিকিউ সম্পর্কে কিছু বলেছি। দেখা যায় গণিতে যে স্টুডেন্টগুলো ফেল করে ম্যাক্সিমাম মেজরিটি স্টুডেন্টস কি করে এমসিকিউতে ফেল করে। তখন এমসিকিউ সমস্যার সমাধান নিয়ে আমি আজকে যেটা বলবো, যেটা হচ্ছে আমি পুরো ভিডিওতে বলেছি এমসিকিউ আনসারগুলো সুন্দর করে প্রপারলি ঠান্ডা মাথায় একদম স্টেপ বাই স্টেপ কি করবে আনসার লিখবে, তুমি এমসিকিউতে পাস। আর গণিতে ফেল মানে তো এমসিকিউতে ফেল মানে তুমি গণিতে ফেল, এটা কিন্তু আমি পূর্বে বলেছি, এখনো বলছি, আবারও বলছি, গণিতে এমসিকিউতে ফেল মানে হচ্ছে তুমি ফেল। তুমি একটা এমসিকিউ তোমার যদি না হয় তোমার একটা ইয়ার লস হবে। So be careful. আর এই চ্যাপ্টারগুলো অঙ্ক যদি আমরা করে নেই, আশা করি আমরা গণিতে কেউ ফেল করব না, সবাই পাশ করতে পারবে। তাহলে এখন থেকে কি করবে, আজকে রাত্রে যে সময়টুকু আছে ভালো করে এই অন্য নতুন পড়ার কোনো মনোযোগ না দিয়ে এই পড়াগুলো আমরা কমপ্লিট বিষয়গুলো ভালো করে দেখলে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে, এগুলো 100% প্রশ্ন থাকে। জি, এগুলো 100% প্রশ্ন থাকে। এগুলো এই টপিকগুলো সমাধান করলেই তুমি গণিতের সমস্যা সমাধান। আশা করি সবাই ভালো থাকবে। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবার প্রতি পরীক্ষার শুভকামনা রেখে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।